কথা বলছি কঙ্গনা রানাওয়াতের ইমার্জেন্সি মুভি নিয়ে। এই মুভিতে শেখ মুজিবুর রহমানের কাহিনী পুরাই যা ইচ্ছা তাই অবস্থা। এমনকি এই মুভিতে শেখ মুজিবুর রহমানের ভাষণও পুরাই উল্টাপাল্টা।
भारत माता ने हमारे मातृभूमि बंगाल को जन्म दिया है। जब तक हम बांग्ला बोलेंगे तब तक हम भारत माता का आभार व्यक्त करते रहेंगे।
শেখ মুজিবুর রহমানের এমন উল্টাপাল্টা ভাষণের দৃশ্য কিন্তু আগেও একবার দেখা গেছে আরিফিন শুভ অভিনীত ছবিতে। আগেই বলে রাখি, এই মুভির ডিরেক্টর ছিল কঙ্গনা রানাওয়াত নিজেই, যার মুখ দিয়ে কোনো কথা বের হইলেই গ্যাঞ্জাম লেগে যায়। আর তার মুভির ডায়লগে গ্যাঞ্জাম থাকবে না তা কি হয়? নতুন রূপের এই শেখ মুজিবকে দেখে এখন সবাই মজা নিতেছে। বিশেষ করে শেখ মুজিবকে গুলি করে হত্যার যে ছোট ক্লিপটা, সেইটারে যে কি বানালো ভাই। একটা মানুষ ইতিহাসের পাতায় একরকম, বাংলাদেশের ছবিতে আর একরকম, আবার ইন্ডিয়ার ছবিতে আরো অন্যরকম। তবে ভাবনার বিষয়, তারা যখন মুভি বানায় শেখ মুজিবের এই ভাষণগুলো কোথা থেকে খুঁজে পায়? সামনে যে আরো কত নতুন ইতিহাস দেখা লাগতে পারে কেই জানে। এদিকে নতুন খবর সামনে আসলো, Tamim Mridha নাকি অভিনয় ছেড়ে দিয়ে এখন হুজুর হতে যাচ্ছে। এখন ঘটনা যেটা, সেটা হলো Tamim Mridha সম্প্রতি একটি স্পষ্ট বার্তায় জানিয়েছেন যে তিনি কোথাও বলেননি যে অভিনয় ছেড়ে দিচ্ছেন বা মূলধারার মিডিয়ায় কাজ বন্ধ করছেন। তিনি বলেন, যারা এই ধরনের নিউজ করছেন বা পোস্ট করছেন তারা আমার সঙ্গে কোনো যোগাযোগ করেননি, এসব মন গড়া খবর, এমনটা আমার বিয়ের সময় হয়েছিল, যার যা খুশি তাই পোস্ট করছিল। এদিকে তামিমের বড় ভাই সাকিব এল তালহা শুক্রবার তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমার ভাই Tamim Mridha মূলধারার মিডিয়ায় কাজ করা ছেড়ে দিয়েছে, আশা করি আপনারা তাকে সমর্থন করবেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। এই বিষয়ে তামিম বলেন, সে আমার ভাই, ইমোশনাল হয়ে পোস্ট দিয়েছে, কিন্তু মানুষ সেটা যাচাই না করেই প্রচার করছে। নিউজ করার আগে কেউ আমার সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করেনি। তামিম আরও জানান, তিনি the message podcast নামে একটি পডকাস্ট চ্যানেল চালু করেছে, আর সেখানে ইসলামের মৌলিক ধারণা এবং ইউথদের মধ্যে ইসলাম নিয়ে বিদ্যমান ভুল ধারণাগুলো নিয়ে আলোচনা হয়।